শুভ নববর্ষ বন্ধুরা, আপনাদের সবাইকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর স্কিপ না করে ভিডিওটা দেখুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা অনেক পুরনো একটা এনপিসিআই নোটিফিকেশান নিয়ে, যেটা সমস্ত ব্যাংকগুলোকে দেওয়া হয়েছিল AePS রিলেটেড, কিন্তু সেই পুরনো নোটিফিকেশানের ইমপ্লিমেন্ট এখনও কিন্তু ব্যাংকগুলো করেনি।
বন্ধুরা,
কেন? আর খুব তাড়াতাড়ি সেই নোটিফিকেশান ইমপ্লিমেন্ট হওয়া বা প্রত্যেক কাস্টমারের পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উইথড্রল AePS এর মাধ্যমে আপনি করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, হলেও হতে পারে, আর হলে কাস্টমারের জন্যও ভালো, banking সিস্টেমের জন্যও ভালো, অ্যাজ এ AePS CSP আপনার জন্যও ভালো। AePS এ প্রচুর পরিমাণে ফ্রড হওয়ার জন্য AePS সিস্টেমটাকে ব্যবহার করে অনৈতিক অসামাজিক কিছু তত্ত্ব যারা AePS সিস্টেমটাকে করাপ্ট করে ফেলেছিল বেশিরভাগ ক্ষেত্রে, সেইটা মোটামুটি কন্ট্রোলে এসছে। এল জিরো থেকে এল ওয়ান বলুন, লিমিটেশনস বলুন, ট্রানজ্যাকশানের নাম্বার অফ ট্রানজ্যাকশান প্রত্যেক ব্যাংকের মোটামুটি আলাদা আলাদা ব্যাংকের আলাদা আলাদা, এক ট্রানজ্যাকশানে কত উইথড্রল করতে পারবে তার উপরে, প্লাস ফিজিক্যাল ভেরিফিকেশান, আরও অনেক terms and conditions, I I B F exam, I I B F মানে টেন্থ পাস মোটামুটি হতেই হবে, তা নাহলে কিন্তু আইআইবিএফ সার্টিফিকেট দিয়ে আপনি AePS CSP চালাতে পারবেন না।
সার্টিফিকেট লাগে।
এরকম কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাপ্লিকেবল করার পরে এখন মনে হচ্ছে ওই পুরনো, এখনই যে নোটিফিকেশন আমরা কথা বলবো সেই নোটিফিকেশনটা ইমপ্লিমেন্টেশন হতে পারে, bank করতে পারে, যেটা এতদিন bank করছিল না। আর তার কারণ কি সে নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা, দুই নভেম্বর দু হাজার তেইশ আপনারা দেখতে পাচ্ছেন, to all member banks of A E P S Aadhaar enable payment system, subject A E P S transaction limits. Dear sir madam, we refer to N P C I একটা সার্কুলার নাম্বার ডিসেম্বর দু হাজার একুশের একটা সার্কুলারকে ইন্ডিকেট করে, whenever issuer banks are advised to implement a standardized limit of minimum five approved cash withdrawal transaction per month per customer. Minimum বন্ধুরা, মিনিমাম পাঁচটা ট্রানজ্যাকশন কিন্তু দিতে বলেছে, আর ম্যাক্সিমাম ব্যাংকের উপর ডিপেন্ড করে, মানে কম থেকে কম, সব থেকে কম হলেও পাঁচটা ট্রানজ্যাকশন দিতে হবে। এটা কিন্তু দু হাজার একুশে এনপিসিআই বলে দিয়েছিল, সেটা আবার দুই নভেম্বর দু হাজার তেইশে দুই নভেম্বর দু হাজার তেইশে আবার ব্যাংকগুলোকে নোটিফিকেশান দিয়ে বা নোটিশ দিয়ে কিন্তু মনে করিয়ে দিয়েছে ইমপ্লিমেন্ট করতে হবে করার জন্য। কিন্তু ব্যাংকগুলোর একটাই কথা ছিল, কাস্টমারদের ফ্রড, AePS এর মাধ্যমে ফ্রড বা যে কাউকে সেই চার্জ ব্যাক লাগা, যদিও একটা চার্জ ব্যাকের পয়সাও কিন্তু ব্যাংকগুলোকে দিতে হয়নি। যে সমস্ত কোম্পানি যে সমস্ত কোম্পানির মাধ্যমে AePS ট্রানজ্যাকশন হয়েছে তার চার্জ ব্যাক কিন্তু ওই কোম্পানিগুলোই পেমেন্ট করেছে। রিটেলার ফ্রড করে, রিটেলার আইডি নিয়ে রিটেলার ফ্রড করে চলে গেছে, রিটেলারকে খুঁজে পাওয়া যায়নি। তারপরেও কিন্তু এই কোম্পানিগুলোকে কোম্পানির অ্যাকাউন্ট থেকে ব্যাঙ্কগুলো পয়সা কেটে নিয়েছে। কিন্তু bank এইসব কারণ দেখিয়ে AePS ট্রানজ্যাকশনের যে লিমিটেশন সেটা কিন্তু রেখে দিয়েছে। পাঁচটা ট্রানজ্যাকশন মিনিমাম যেটা দিতে বলেছে এনপিসিআই সেটা কিন্তু দেয়নি। এবারে এনপিসিআই বা আপনাদের মাধ্যমে এই কোম্পানিগুলোর বলার সময় এসেছে, আইআইবিএফ থেকে শুরু করে ফিজিক্যাল ভেরিফিকেশন থেকে শুরু করে ফ্রডের মাত্রা এল জিরো থেকে এল ওয়ানে আপগ্রেডের আরও কানুন আনার পরে অনেক সিকিওর কিন্তু AePS সিস্টেম হতে চলেছে।
নিয়ম অনেক
এখানে আরও লেখা আছে দেখুন, it is advised to allow the customer A E P S cash withdrawal and BHIM Aadhaar pay transaction with পঞ্চাশ হাজার পার মান্থ। এটা কিন্তু ইমপ্লিমেন্ট করার কথা ছিল তিরিশ নভেম্বর দু হাজার তেইশের মধ্যে। যেটা ইমপ্লিমেন্ট করার কথা ছিল তিরিশ নভেম্বর দু হাজার তেইশের মধ্যে, সেটা কিন্তু ব্যাংকগুলো করেনি। ম্যাক্সিমাম ব্যাংকে কিন্তু পঞ্চাশ হাজার তো ছেড়ে দিন, আর পাঁচটা ট্রানজাকশন তো ছেড়ে দিন, একটা ট্রানজাকশন এনে অনেক bank ঠেকিয়ে রেখেছে, পাঁচ হাজার দশ হাজার তুলতে দেয়, ঠিক আছে। অথচ ব্যাংকের সিএসপির কাছে গেলে তারা আরও বেশি অ্যামাউন্ট তুলতে পারে। এরকম মনোপলি করা উচিত নয়। প্রচুর ব্যাংকের সিএসপিও কিন্তু আলাদা আলাদাভাবে ফ্রড করে রেখেছে, লাখ লাখ টাকা নিয়ে ব্যাংকের সিএসপি পালিয়ে গেছে, পরে ধরা পড়েছে কি না পড়েছে সেটা তাদের ব্যাপার। রিসেন্টলি আরবিআই বিভিন্ন স্টেটের বিভিন্ন রাজ্যের কোঅপারেটিভ ব্যাংকে লাখ লাখ টাকা ফাইন করিয়েছে। তার মানে অনিয়ম কিন্তু অনেক জায়গায় হয়, ফাইনও কিন্তু অনেক জায়গায় লাগে। AePS এর উপরে যেন ব্যাংকগুলোর শত্রুতা একটু বেশি মনে হচ্ছে। আর আমি আবার বলবো, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবেন আপনি তত শক্ত হবেন। আপনাকে এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে স্ট্রাগল করে আপনি যদি দাঁড়িয়ে যেতে পারেন AePS বিজনেসে, তাহলে আপনার জন্য যে প্ল্যাটফর্ম, আপনার জন্য যে ইনকাম সোর্স ইন ফিউচার আসতে চলেছে, আপনি বন্ধুরা কল্পনাও করতে পারছেন না। মাঝে একটা কথা বলে নিই, আমাদের একজন কমেন্টস করেছিলেন, হোয়াটসঅ্যাপ করেছিলেন, পিএমজেজেবিওয়াই প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা, চারশো ছত্রিশ টাকা মোটামুটি স্ক্রিন আমরা দিয়ে চেষ্টা করবো স্ক্রিনশট, সেটা আর সে কন্টিনিউ করতে চায় না। বিভিন্ন প্রচুর মানুষ আছে ভুল বুঝিয়ে বা না বুঝিয়ে বা যে কোনো কারণে bank বা সিএসপি তাদের কাছ থেকে কিন্তু পিএমজেজেবিওয়াই বা আরও এসএসএস যে প্রোগ্রামগুলো আছে সেগুলো কিন্তু টাকা কেটে নেয়, এবং যেটা পরবর্তীতে পরবর্তী সালে আবার যখন কাটবে তার আগে কিন্তু ইনফরমেশান আসে, মেসেজ আসে, সেই মেসেজটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা বন্ধ কী করে করবেন? অ্যাকচুয়ালি আপনার যদি প্রয়োজন হয়, আপনার যদি চালানোর ক্ষমতা থাকে বন্ধ করার দরকার নেই আপনার সুবিধার জন্য। যদি প্রয়োজন না থাকে, যদি চালানোর ক্ষমতা না থাকে, তাহলে ব্যাংকে অ্যাপ্লাই করুন বা সিএসপি থেকে অ্যাপ্লাই করুন যে আমার এই প্রবলেম, আমি এই জন্য চালাতে চাইছি না, তো আমার এটা বন্ধ করা হোক, নাহলে টাকা রাখলেই বা সরকারি টাকা আসলেই তো টাকা কাটা শুরু হয়ে যাবে, কেটে নেবে। এটা আলটিমেটলি কি বলুন তো, আপনার প্রয়োজন না হলে আজ খেতে পাচ্ছেন না, ইন্স্যুরেন্স কী হবে? ক্লিয়ার কনসেপ্ট না? আর যদি এটা কোনো bank বা সিএসপি করতে না চায়, আপনি বলুন যে অ্যাপ্লিকেশনটা আমি দিয়েছি, তাতেই লিখে দিন এটা বন্ধ করা যাবে না বা আমরা করবো না বা করতে পারছি না। বাকিটা কিভাবে কি করতে হবে নিশ্চয়ই অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। আমাদের সাথে পার্সোনালি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ইন্স্যুরেন্স বলুন বা যে কোনো প্রোডাক্ট আপনার যদি প্রয়োজন না হয়, জোর করে সরকার হোক বা bank হোক বা সিএসপি আপনার উপর চাপিয়ে দিতে পারে না। এটা আপনার ফান্ডামেন্টাল রাইটের ভিতরে পড়ে না, আপনার একটা নিজস্ব অধিকার আছে ভারতবর্ষে। আশা করি বন্ধুরা এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমরা বোঝাতে পারলাম যে এনপিসিআই এর যে নোটিফিকেশান দুই নভেম্বর দু হাজার তেইশে আনা হয়েছিল, যেটা তিরিশ নভেম্বর দু হাজার তেইশের মধ্যে ইমপ্লিমেন্ট করার কথা ছিল ব্যাঙ্কগুলোকে, বিভিন্ন কারণ দেখিয়ে বিভিন্ন বাহানা করে মিনিমাম যে ট্রানজাকশান পাঁচটা করতে দেওয়ার কথা এনপিসিআই বলছে সেটা কিন্তু ইমপ্লিমেন্ট করেনি। পঞ্চাশ হাজার টাকা উইথড্রল করতে হবে, দিতে হবে, সেটাও কিন্তু ইমপ্লিমেন্ট করেনি। bank তার নিজের মনমর্জি এখনও চালাচ্ছে এবং চালাচ্ছে এই কারণে যেহেতু ফ্রড বেশি হচ্ছিল, ফ্রডের মাত্রা অনেক কমে এসেছে, যা মার্কেট রিপোর্ট এল জিরো থেকে এল ওয়ানে আপগ্রেড তিরিশ জুন দু হাজার চব্বিশ এবং আইআইবিএফ এক্সাম আরও টার্মস অ্যান্ড কন্ডিশনস আসছে। যারা টিকে থাকবেন তাদের কিন্তু একটা সুবর্ণ, একটা উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু AePS মার্কেটে আমরা দেখতে পাচ্ছি। আশা করব খুব তাড়াতাড়ি পঞ্চাশ হাজার টাকা উইথড্রল আপনারা করতে পারবেন, মিনিমাম পাঁচটা ট্রানজ্যাকশন করতে পারবেন, বা পুরনো সেই AePS এর যে যুগ সেটা আবার ফিরে আসবে। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্টস করতে থাকুন কোন কোন টপিকে আপনাদের জন্য ভিডিও আনা যেতে পারে।